যখন মাছ মাংস কিছুই ভালো লাগে না, তখনই আমি এই রান্নাগুলো করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমি আজকে খুব সিম্পল রান্না করছি। আমাদের অনেক দিন ধরে মাছ মাংস খাওয়া হয়েছে, তাই আর কোনো কিছুই ভালো লাগছে না। গতকালকে আমি শুটকির ঝাল করেছিলাম, খেতে খুব বেশি ভালো লেগেছিল।
আর
আজকে ডাল আর ডিম দিয়ে রান্না করছি, আর ভাজি করব আলু ভাজি। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল। আর এই তো আমি আলু ভাজিটা করে নিচ্ছি। আর এদিকে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে একসাথে তেল সহ দিয়ে আমি বসিয়ে দিয়েছি একেবারে। আর এদিকে আলু ভাজির জন্য হলুদ আর পেঁয়াজও দিয়ে দিয়েছি তেলের মধ্যে, লবণও দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ইজি খাবার, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে আলু ভাজি। তারপরে ভর্তা, ভর্তা জাতীয় জিনিস তো অনেকই মজা। আর শীতকালে ভর্তা জাতীয় যে কোনো জিনিস দিয়ে ভাত খেতে খুব বেশি মজা হয়। আর এই তো আমি ডিম ফ্রাইটা করে নিচ্ছি। আমি ডালের মধ্যে কিছু আলু দিয়েছি কুচি করে। আমি ভাজির জন্য যে আলুগুলো কেটে নিয়েছিলাম ওইখান থেকে অল্প কিছু আলু দিয়ে দিয়েছি। আর এখন আমি ডিমটা ফ্রাই করে নিচ্ছি। ডিম ফ্রাই করে এভাবেই আমি দিয়ে দিব ডালের মধ্যে। এভাবে খেতেও খুব বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল।
আর
এখন আমার ডিম ফ্রাইটা করা হয়ে গিয়েছে। এখন আমি ডালের মধ্যে আর আলুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কিছু টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। এভাবে খেতে খুব বেশি মজা হয়। আর আমি এখন এই তো ডিম ফ্রাইগুলো দিয়ে দিব। যখন একটু বুদবুদ উঠছে তখনই আমি ডিম ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি।
পানিটা
আর এভাবে দিয়ে আমি ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিব। আর মাছ মাংস বেশি দিন খাওয়া হলে কেমন জানি ভালোই লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। আমার কিছুদিন পর পর অন্যরকম রান্নাই খেতে ভালো লাগে। আর এই তো আমি গাছ থেকে কিছু পোলাও পাতা নিয়ে নিচ্ছি। কেমন জানি শীতকাল আসার সাথে সাথে গাছগুলো বেশি ড্রাই হয়ে গিয়েছে।
অনেক
আর এই তো আমি পোলাও পাতা নিয়ে নিচ্ছি। গাছ শীতকাল নাকি এমনই হয়, বলতে পারি না তেমন একটা, কিন্তু ধুল ধুল টাইপের হয়ে গিয়েছে গাছগুলা, দেখতেও ভালো লাগছে না। আর এই তো আমি পোলাও পাতাগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে ডালের মধ্যে দিলে এত সুন্দর ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, যার কারণে ডাল আর ডিমটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি ভাজির মধ্যেও দিয়ে দিব। আর এখন আমি ধনেপাতা, কাঁচামরিচ ভালোভাবে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে আর 5-10 মিনিট মতো বসিয়ে রাখবো। এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল পোলাও পাতা দেওয়ার কারণে।
এই
আর এটা আমি দিয়েও দিচ্ছি ভাজির মধ্যে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তারপর আমি বাকি কাজগুলো সেরে নিব। আর আজকে আমি কিচেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহখানেক ধরে কিচেনটা ভালোভাবে ক্লিন করা হয়নি, যার কারণে অনেক বেশি ময়লা জমে গিয়েছে। আর প্রতিনিয়ত রান্নার পরে যদি ভালোভাবে মুছে নেওয়া যায় তাহলে অনেক বেশি পরিষ্কার থাকে।
আমি
কয়েকদিন ধরে তেমন একটা পরিষ্কার করতে পারি নাই, যার কারণে ময়লা হয়ে গিয়েছে, তাই পরিষ্কার করে নিচ্ছি।
আর
আজকে বিকালবেলা কিছুক্ষণ ছাদে বসেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ওয়েদারটা। আর এখন সানসেটের সময় সূর্যটা ডুবে যাবে, এই সময়টা আমার খুব সুন্দর লাগে দেখতে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।